আসসালামু আলাইকুম প্রিয় মুসলিম ভাইয়েরা, এই হিন্দু ভাইটা বলছে দুর্গাপূজা করা নাকি যায় না, তাদের এই কিতাবে লেখা আছে। আপনারা এই ভিডিও ক্লিপটা দেখেন, এই ভাইটা কি বলছে শুনেন কথাগুলো।
দেবী দুর্গার যে মূর্তি বানিয়ে পূজা করা হচ্ছে, এই মূর্তি বানানোর কথা নিষেধ করা হয়েছে শ্রী শ্রী চণ্ডীতে। তার স্বরূপ জানাই সম্ভব নয়, তার যে স্বরূপ তাকে দেখতে কেমন ছিল এটা জানাই সম্ভব নয়, তার মূর্তি বানানো সম্ভব নয়, তার মূর্তি হয় না, একথা চণ্ডীতে বলা হয়েছে। তাহলে আমরা যে দুর্গা পূজা করছি এগুলো কি? শাস্ত্রকে জানুন, শাস্ত্রের মতো চলুন। এই দেখুন শ্রী শ্রী চণ্ডী, এই চণ্ডীতে সাতান্ন নম্বর পৃষ্ঠাতে পরিষ্কার লেখা আছে, দেখুন, মহাভয় নাশিনী, মহাসংকট প্রশমিনী, মহা করুণার মূর্তিমতী তুমি, মহাদেবীকে আমরা নমস্কার করি। ব্রহ্মাদি দেবতাগণ পর্যন্ত যার স্বরূপ জানে না। ভালো করে দেখুন, ব্রহ্মাদি দেবতাগণও সেই দুর্গার স্বরূপ জানে না, বাঙালিরা জেনে গেছে, জেনে মূর্তি বানিয়ে দিয়েছে। কি অবস্থা দেখুন। যে জন্য তাকে অজ্ঞেয়া বলা হয়, মানে দেবী দুর্গাকে অজ্ঞেয়া বলা হয়, তার মানে কি তাকে জানাই সম্ভব নয়। যার অন্ত খুঁজে না পাওয়াতে তাকে অনন্ত বলা হয়। সেই দেবী দুর্গার অন্ত মানে শেষ খুঁজেই পাওয়া সম্ভব নয়, এই জন্য তাকে অনন্ত বলা হয়। বাঙালি তার অন্ত খুঁজে পেয়ে গেছে, পেয়ে তার মূর্তি বানিয়ে দিয়েছে। যার লক্ষ্য বুঝতে পারা যায় না বলে তাকে অলক্ষা বলা হয়, বাঙালি তাকে পেয়ে গেছে। যার জন্ম রহস্য বোঝাই যায় না বলে তাকে অজা বলা হয়। যিনি সর্বত্র একক, যার জন্য তাকে একা বলা হয়।
তো আপনারা নিশ্চয়ই ভিডিও ক্লিপটা দেখলেন, আর আপনাদের মতামত আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। হিন্দু ভাইদেরকে বলছি, সত্যি কি এই কথাটা যে দুর্গাপূজা করা যায় না আপনাদের ধর্মতে? তো অবশ্যই আপনাদের মতামতটা আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আর অবশ্যই যত পারেন এই ভিডিও ক্লিপটা শেয়ার করে সকলকে জানিয়ে দিবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।